মা গো মা, ছোটবেলার বন্ধুরে খুঁজতে খুঁজতে আমি হয়রান হইয়া যাইতেছি গা। ওই হাঁটতে হাঁটতে ক্লান্ত হইয়া গেছি গা। আমি কি মই রাস্তা ভুইলা গেলাম নাকি? চারদিকে কি জঙ্গল আর জঙ্গল রে ভাই, আমি মনে হয় রাস্তা ভুইলা গেছি গা। ছোটবেলায় আইছি, অনেক ছোটবেলা, এখন তো খুঁজে খুঁজে হয়রান। এদিক দিয়ে মানুষ কি হাঁটাচলা করে, যাওয়া আসা করে? উমা গুমা, কত জঙ্গল। আমি মনে হয় ভুইলাই গেছি সত্যি কথা, কোন ছোটবেলা আইছি। উফ, হ্যাঁ, আমি তো এখন ভয় পাইতাছি। এটা কি ভূতুরে রাস্তা নাকি? ভূতের মতন একটা বিড়াল যাইতাছে, খুঁজে খুঁজে পাইতাছি নে। হ্যাঁ, খুঁজে খুঁজে পাইতেছি না রাস্তা। সে কোন ছোটবেলা আইছিলাম, এখন আর খুঁজে খুঁজে রাস্তা পাইতাছি না। উমা, বিড়ালটা আমার দিকে তাকাইয়া যেন কি কইতাছে, মনে হয় এটা ভূত। ও বাবা গো, আমার বান্ধবী কই গেল? আমি বান্ধবীরে খুঁজে পাইতাছি না। আশ্চর্য, বান্ধবী আমার ঠিকানা দিল উল্টা পাল্টা। চারদিকে খালি জঙ্গল আর জঙ্গল, মানুষের কোনো ঠিক কেউ খুঁজে পাইতাছি না। হায় রে কপাল লো, বান্ধবী তুই আমার কি ঠিকানা দিলি? আমার খিদা পাইয়া গেছে, মাথা বন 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 করে ঘুরতাছে। হুম, একটু খুঁজতে দেখি। না, কোনো দিকে তো বাড়ি ঘর কিছু নাই। তাহলে কি আমার কানা হুলাই ধরিছে? রাস্তা হুইলা গেছি আমি। সীমারে একটা ফোন কইরা দেখতে হয়তো। ইমা, আমি তো ফোন নম্বর আনতেই ভুইলা গেছি। বান্ধবী, বান্ধবী রে বান্ধবী, বইলাছিলি তুই আমারে নিয়ে যাবি, এই ঠিকানা দিলি, এখন আমি কি করি? একে একে আমি ভয় পাইতাছি। দেখো কি জঙ্গল, হাই রে, কোনো রাস্তা নাই ঘাট নাই। কি করন যায়, কি করন যায়? তাহলে যেই রাস্তা দিয়ে আইছি দেখি ওই রাস্তা দিয়ে ফিরতে পারি নাকি।
হাই হাই লো, এই রাস্তায় আমি ঘুরে ফিরে ঘুরে ফিরে তিনবার আসলাম, তিনবার। একই তো রাস্তা, হ্যাঁ একই গাছপালা, একই সব মাঠঘাট। তাহলে কি আমার ভূতে পাইছে? ও মা গো, আমি এখন কি করি? কোন আমার কানা হোলায় ধরছে। ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে আমি এই রাস্তায় এইখানে এসে বারবার হাজির হইতাছি। ব্যাপারটা কি? হাই লো হাই, আমার ভূতে পাইছে, আমার সঙ্গে তো কেউ নাই। আমার বর কইছিল তোমার বান্ধবী বাড়ি যাইতেছো, আমারে নিয়ে চলো। আমি আর ধামকি সামকি দিয়ে তারে বাড়ি বসাই থুয়েলাম বাড়ি পাহারা দেওয়ার জন্য। আর এখন আমি তো দিশেহারা হয়ে যাইতেছি। ঠিকই কয় মানুষ, একা অনেক বোকা। আমার বর আসলে পরে তাও তো একটু পরামর্শ করা যেত। হ, দুজনে মিলে খুঁজে খুঁজে বান্ধবীর বাড়ি খুঁজে পাওয়া যেত, খুঁজে পাইতাম, না পাইতাম না পাইতাম, এই ভয়টা তো লাগতো না। একটা গাড়ি ঘোড়া কিছুই আইতেছি না, কিছুই দেখতেছি না, কোন ওখানে কোনো গাড়ি নাই। দেখি মেন রাস্তাটা কই, খুঁজে পাই নাকি, একটু খুঁজে খুঁজে দেখি। বাপ রে বাপ, উফ, ওই তো ওইটাই মনে হচ্ছে মেন রাস্তা। যাই হাঁটতে লাগি, দেখি মানুষের টিকি পাওয়া যায় নাকি। বাপ রে বাপ, এদিকে তাও একটু বাড়ি ঘর আছে। বাপরে বাপ, এতক্ষণে আমার পরনে জল আসলো। হ্যাঁ এদিকে মানুষ বসত মানে বসতি আছে দেখে বোঝা যাইতেছে। হ্যাঁ এই চত্বরটা একটু বেশ লোকজন মনে হইতেছে। যাক রে বাবা, এখন একটা টোটো টোটো ধইরা আমি বাড়ি যাই। টাটা বান্ধবী টাটা, তোর সঙ্গে আর আমার দেখা করার দরকার নাই। আমি কিসের পাকে পড়ছিলাম কি জানি। বাপরে বাপ, আমি এখন ভালোই ভালোই বাড়ি যেতে পারলে বাসি।